আজ তৈরি করে দেখাবো ইফতারি স্পেশাল বেস্ট রেসিপি, চিকেন ও ভেজিটেবলের কম্বিনেশনে চাইনিজ এই পাকোড়া, একদম স্ট্রিট স্টাইল পারফেক্ট রেসিপি, জায়কাদার মুচমুচে মুখরোচক রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। কিভাবে বানালাম চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম, আজকে আমার রেসিপি চিকেন ভেজিটেবল রেসিপি। প্রথমে আমি নিয়েছি একটি বল আর নিয়ে নিলাম এখানে ওয়ান থার্ড কাপ বেসন। অবশ্যই এটা করতে হবে, আমি যে পরিমাণ বানাচ্ছি তার জন্য এই বেসনই যথেষ্ট। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চাউলের গুঁড়া। এই চাউলের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু এই পাকোড়াটা প্রচুর ক্রিস্পি হবে। আর দিয়ে দিচ্ছে এখানে ক্রাশ করে রাখা ধনিয়া, এখানে হালকা টেলে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক টেবিল চামচ এবং ধনিয়াও এক টেবিল চামচ। সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিলাম, দেখে বুঝতে পারলেন একদম চার ভাগের এক ভাগ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি পরে আবার চেখে দেখব কেমন হয়েছে। এখন শুকনো উপকরণগুলো আমি সুন্দর করে মাখিয়ে নেব, এই কাজটা অবশ্যই করতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে একটা আলু পরিমাণ মতো। দেখুন এখানে হাফ কাপের মতো আলু হবে। এখানে আলু দিয়ে দিলাম, আমি সিল্কা সহই দিয়েছি খুব সুন্দর করে ধুয়ে। আর কিভাবে কেটেছি দেখে বুঝতে পারছেন। দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম গাজর, এখানে কিন্তু আমি সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম হাফ কাপেরও কম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। পেঁয়াজ ফুল দিয়ে দিলাম হাফ কাপ। আর দিয়ে দিচ্ছি এখানে বাঁধাকপি এক কাপের একটু কম। দেখুন বাঁধাকপিটা দিলেও কিন্তু খুব ভালো লাগবে, আপনার ঘরে যেটাই থাকবে সেটাই দিতে পারেন। দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি এখানে পাঁচ সাতটা কাঁচামরিচ কুচি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এখন সবকিছু উপকরণ দিয়ে আমি এটা হাতে মাখিয়ে নেব, কারণ প্যাচুলা দিয়ে কিন্তু খুব একটা ভালো হবে না। এটা এখন শুকনা, এই পর্যায়ে আমি পানি টানি কোনো কিছুই অ্যাড করব না, শুকনা উপকরণগুলাই আমি এভাবে করে মাখিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এই সবজিগুলো কেটে সবকিছু ধুয়ে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। আর দেখুন এভাবে করে আমি শুকনো উপকরণ সবকিছু মাখিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম এক মুঠো ধনিয়ার পাতা, এটা দিলে কিন্তু খুব সুন্দর স্মেল হবে, খেতে ভালো লাগবে। থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। আর এভাবে করে আমি দিয়ে দিলাম। আর দেখুন আমি চিকেনটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দুইশো গ্রামের মতো। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, আর এর চেয়ে কমও দিতে পারেন আর বেশিও দিতে পারেন, কারণ আমি দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সয়া সস। আর এখানে যেহেতু চিকেন এই জন্য সয়া সসটা অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি ভিনেগার এক টেবিল চামচ, আপনারা চাইলে লেবুর রসটাও দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট।
এখন আমি সুন্দর করে দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ টমেটো কেচাপ বা টমেটো সস, যেটাই হোক দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখন আমি সবকিছু আবার ভালো মতো মাখিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমি একদম অল্প একটু পানি দেব, এক টেবিল চামচের মতো, কেননা এই পর্যায়ে কোনো পানি দেওয়া যাবে না। আর এটা পানি লাগবেও না তেমন একটা, আমি দেখিয়ে দেব কতখানি পানি লাগবে। আর এখানে আমি সুন্দর করে আবারও সবকিছু মাখিয়ে নিব। মশলা এমনভাবে মাখাতে হবে মশলা যেন সম্পূর্ণ কিছুতে মেখে যায় এবং চিকেনগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। দেখুন এক টেবিল চামচের মতো আমি পানি দিয়ে দিলাম, কারণ লবণ পড়েছে সবজি থেকে কিন্তু এমনিতেই পানি ছেড়ে যাবে। আর এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। অবশ্যই এই কাজটা করতে হবে, কারণ ইফতারি ভাজার আধা ঘন্টা আগে এটা মাখিয়ে রাখলে কিন্তু আপনার বেস্ট রেজাল্ট পাবেন। আর দেখুন কত সুন্দর করে কিন্তু বাইন্ডিং হয়ে যাচ্ছে এই পর্যায়ে। তারপরে পানি ছেড়ে গেলে আরো সুন্দরভাবে বাইন্ডিং হয়ে যাবে। আর আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন আমি হাতটা ক্লিন করে নিব। আর এই পর্যায়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। ফিরে আসবো আধা ঘন্টা পর। এখন আমি ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখুন কতটা সফট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন সবজিগুলা। দেখুন আমার সবজিগুলা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গেছে আর সুন্দরভাবে দেখে বুঝতে পারছেন বাইন্ডিং হয়ে যাচ্ছে। এখন আমি সরাসরি চলে যাব চুলার কাছে। দেখুন এখানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি আর তেলটাকে বেশ গরম করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন তেলটা মোটামুটি বেশ গরম করে নিতে হবে। আর অল্প অল্প করে পোর্শন নিয়ে আমি কিন্তু ছেড়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো শেপ দেওয়া লাগবে না, শুধু জাস্ট অল্প করে হাতের মধ্যে নেবেন আর ছাড়বেন, তাতে কিন্তু সুন্দর লুক চলে আসবে। আর এভাবে করে আমি দিয়ে দিচ্ছি। এভাবে করে প্রথম অবস্থায় কিন্তু নাড়া যাবে না। আর এই পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি বোঝার কোনো অসুবিধা হয়ে থাকে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। প্রথমে আমি এক ব্যাচ দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ রেখে, প্রথম অবস্থায় কিন্তু নাড়া যাবে না, কিছুক্ষণ রেখে এক পাশটা অনেকটা হয়ে আসলে তারপরে নেড়ে চেড়ে দিবেন। দেখুন এভাবে করে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এটা যেহেতু চিকেন আছে, চিকেনটা কিন্তু পাতলা পাতলা করে কাটা, খুব তাড়াতাড়ি কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে আর খুবই সুন্দরভাবে এটা হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন এক পাশ কতটা সুন্দর কালার চলে এসেছে এবং আমি নাড়াচাড়া করে সুন্দর কালার করে ভেজে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগতেছে। এভাবে করে আমি সবগুলা ভেজে আপনাদের দেখাচ্ছি। একবার সাউন্ডটা শুনেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, ক্রিস্পি এবং দেখতে কিন্তু অনেক সুন্দর, দেখে বুঝতে পারছেন। এভাবেই তৈরি হয়ে গেল আজকে আমাদের চিকেন ভেজ রেসিপি, লোভনীয় এবং সুস্বাদু। একবার হলেও এই ইফতারিতে ট্রাই করবেন, আর করে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে হবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।